আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের যে বাটিক ড্রেসটা দেখাবো, আপনারা কি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ড্রেসটা? এটা আসলে ওপেন করলে আপনাদের আরো বেশি পছন্দ হবে। 3, 6, 7, 8টা কালার আছে ড্রেসটা, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে চিকেন বাটিক, তাই না? রেডটা দিয়ে শুরু করেন ভাইয়া। আর এখন কিন্তু পূজার রানিং বলতে গেলে, মানে পূজা তো এখন চলছে, আপনারা যারা পূজার জন্য নিতে চান নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল আমরা কোনটা দিয়ে স্টার্ট করছি ভাইয়া?
রেটটা দিই।
আচ্ছা, রেডটা দিয়ে শুরু করে দেখেন। এইটার প্যাটার্নটা কিন্তু একদমই নতুন। নতুন বলতে কি, জামাটা সম্পূর্ণটা চিকেনের কাজ করা, ঠিক আছে? জামাতে কিন্তু কোনো প্রিন্ট থাকবে না। এবারে কিন্তু ভাইদের ডিজাইন যেটা আসে দেখেন, জামাতে কিন্তু কোনো প্রিন্ট নাই। এই প্যাটার্নটা কি হয়, ক্যামেরাতে খুব কম বোঝা যায়, সামনে থেকে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারতেন। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ম্যাচিং কাজ করা, চিকেন কাজ, তাই না? এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, বোথ সাইডে এই কাজটা থাকবে, চিকেনের কাজটা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ার যেটা রয়েছে দেখেন, এটার সালোয়ারটাও থাকবে হচ্ছে টাইডাই করা। এই যে সালোয়ারটা হচ্ছে টাইডাই করা থাকবে, প্লাস এটার সাথে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বাট হাতার কাপড়টাও কিন্তু পুরো ম্যাচিং এ থাকবে, কাজ করা চিকেনের, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা হবে আপনার টাইডাই করা। কালার কম্বিনেশনটা কি নিশ্চয়ই এবার বুঝতে পারছেন যে এক কালারের জামার সাথে এই যে টাইডাই করা সালোয়ারটা যখন আপনারা পরবেন তখন যে কি সুন্দর লাগবে দেখতে, এটা মিস করা যাবে না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 950 টাকা।
950 টাকা। ভিউয়ার্স, এই বাটিক গুলো চিকেন কাজ, front side back side chicken কাজের বাটিক 1250 1300 টাকা মার্কেটে সেল হয়। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু আপুরাই বলেন। দেখা যায় আমি তো ভিডিও আপলোড করি, আপুরা কমেন্ট করেন, আমি কিন্তু দেখি। সো অনেকেই বলেন যে আপু এটা তো 1350 বা 1400-তে বা 1200-তে আমরা দেখি, এটা 950 বা 850 এরকমই দিচ্ছে ভাই, সালোয়ার দেখিয়ে দেন, কোয়ালিটি কি এক কিনা। সো তাদেরকে আমি বলবো ভাইরা হচ্ছে হোলসেলার, আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজেদের হচ্ছে মেকিং করা ডিজাইন, ঠিক আছে? তারা হচ্ছে নিজেরা ডিজাইন দিয়ে বানিয়ে তারপরে নিয়ে আসে আপনাদের জন্য। এগুলো কিন্তু মার্কেটের সাথে আপনারা মিল পাবেন না। এই যে ওড়নাটা দেখেন, কালার কম্বিনেশন দেখছেন, যখন একসাথে বানিয়ে পরবেন তখন যে কি ভালো লাগবে এটা বলার বাইরে। এটার দাম কত পড়ছে? 950।
950।
সো যেসব আপুরা কমেন্ট করেন যে আপু প্রাইস অন্যান্য জায়গার চেয়ে কম, কোয়ালিটি কেমন হবে, তাদেরকে বলবো সব ভিজিট করতে পারেন, আমি তো অ্যাড্রেস বলে দিব। আর সারা বাংলাদেশ তো ক্যাশ অন হোম ডেলিভারি, ঠিক আছে? ঢাকার বাইরে কি ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেন ভাই আপনারা?
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ওইটাকে অ্যাডভান্স নিয়ে থাকেন? আচ্ছা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স নেয়, এর বাইরে কিন্তু আর কোনো অ্যাডভান্স নেয় না ভাইরা। সো আমি স্যালনে দেখিয়ে দেন ভাইয়া। সো এই কথাটা আমি একটু বলে দিব, আদার্স ভিডিওতে আপনারা এটা খেয়াল করবেন যে কেউ কোনো ড্রেস পারপাসে ফুল টাকা অ্যাডভান্স করবেন না। যদি অ্যাডভান্স লেনদেন করে কেউ ধরা খান, তার কিন্তু দায়ভার কেউ নিবে না, ঠিক আছে? আপনাকেই নিতে হবে। কালারটা খুবই সুন্দর, ওয়াইন কালার।
কিছু কিছু ক্ষেত্রে যেমন ভাড়া ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেয়, তাই না, 150 টাকা, বাকিটা full cash on home delivery.
জি, 150,
এই যে দেখেন, ওয়াও কি সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এই ওয়াইন কালারের সাথে এই কালারটা কি ভালো লাগছে, আপনারা নিজেরাই বলেন। আর এটার প্রাইস দিচ্ছে ভাইরা 950 টাকা।
950 টাকা,
কালার জাস্ট দেখেন, ওয়াও অলিভের সাথে কম্বিনেশন দেখেন, এই ড্রেসটা তো মাথা খারাপ করে দিবে একদম সবার। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে জামাটা, এটা সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিই। পুরো ড্রেসটাই হচ্ছে এই যে চিকেনের কাজ করা, সালোয়ার, দেন হচ্ছে হাতার কাপড়টা আলাদা চিকেনের কাজ করা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর টাইডাই করা দেখেন, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন এত বেশি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
যদি কেউ মিস করেন আমি বলবো লস আপনাদের। সো কোনোভাবে এই ড্রেস মিস করা যাবে না। এই কালারটা দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, ঠিক আছে, একটার চেয়ে আরেকটা সুন্দর। এই যে সেম প্রাইস। এর আগের বার যখন চিকেন বাটিক আসছিল এই প্যাটার্নে ডিজাইনটা চেঞ্জ ছিল, আমি নিজে কিন্তু একটা নিচ্ছি।
হুম, ডিজাইনটা
এখন আবার এটা দেখে নিতে ইচ্ছা করছে, মানে মাথা খারাপ হয়ে যাবে। আর এত আরামদায়ক ম্যাটেরিয়াল এই বাটিকগুলো, যে কোনো সিজনে বাটিক পরতে আসলে কিন্তু কোনো সিজন লাগে না, সব সিজনে কমফোর্টেবল। আর যেসব অপরের সালোয়ার কামিজ পরে তারা কিন্তু আসলে সব সময় এটা ডিমান্ড করে। প্রাইস থাকছে একই, তাই না?
জি,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
এটা কিন্তু আবারও বলছি, এই চিকেনের কাজটা সামনে এবং ড্রেসের পিছনে সেম ভাবে আছে। সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না, কারণ এগুলো শেষ হয়ে গেলে কিন্তু রিস্টক হওয়ার চান্স খুবই কম, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা। এটার সাথে সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামা, এটার সালোয়ারটা দেখেন এটা অনেক সুন্দর, এই যে টাইডি করা। কালার কম্বিনেশনের জন্য যখন আপনার ড্রেস পরবেন তখন আরো বেশি ভালো লাগবে, ঠিক আছে? আগেরবার যেটা আসছিল ওটা মনে হয়, এই যে আগেরবার যেটা আসছিল ওইটাতে না এরকম কালার কম্বিনেশন ছিল না, আগেরটা শুধু সবগুলো মনে হয় হোয়াইটের সাথে কম্বিনেশন ছিল, বাট এবারের গুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশনের সাথে এত বেশি ভালো লাগছে যেটা আসলে আপনারা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা দেখেন চকলেট কালার, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, ট্রাস্ট মি, সো মিস করা যাবে না। প্রাইস সেম থাকছে, তাই না?
প্রাইস
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস সেম পড়বে। প্রাইস পড়ছে মাত্র 950 টাকা।
950।
সো দ্রুত অর্ডার করতে হবে, নিতে হলে লেট করলে লস কিন্তু আপনাদের, বারবার বলছি লেট করলে লস আপনাদের, সো কোনোভাবে মিস করা যাবে না। নেক্সটে চলে যাই হ্যাঁ, নেক্সটে চলে যাই, আরো আছে না 8টা কালার যেহেতু, সো টাইম তো লাগবে।
লাস্ট একটা কালার,
এটা দেখেন, এটা লাস্ট কালার, খুবই সুন্দর বাসন্তী। এটা মানে আমার মনে হচ্ছে কি আসতে একটু লেট করে ফেলছে, আর কয়েকদিন আগে আসলে পূজার জন্য অনেক বেশি নিতে পারত, তারপরও এখনো কিন্তু লেট হয় না, পূজা মনে হয় স্টার্ট হয়েছে কেবল। সো পূজা তো 5-6 দিন মতো থাকে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। সো বানিয়ে পড়তে পারবেন, দেখতেও সুন্দর লাগবে আর আরামদায়ক, খুবই আরামদায়ক। আর আমাদের দেশে যা ওয়েদার, মানে 2-1 মাস ছাড়া বাকি সারা বছরই গরম থাকে, বৃষ্টি হলেও গরম, গরমের দিনেও গরম, শীতের সিজন হচ্ছে 1-1.5 মাস বা 2 মাস একটু ঠান্ডা থাকে। সো সবসময় ইউজের জন্য এটা কিন্তু বেস্ট একটা অপশন। দাম পড়ছে মাত্র 950 টাকা।
950।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন মল্লিকা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।